বিজয়গড়ের দিকে, সেখানে অরূপ সোমের বাড়িতেও কিন্তু ইডির তল্লাশি অভিযান। পেশায় একজন মাছ ব্যবসায়ী, রেলের চাকরি ছেড়ে গলদা চিংড়ির ব্যবসা করতেন তিনি। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি হীরক। হীরক, ইডি সূত্রে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, কোন সূত্র ধরে এই অরূপ সোমের বাড়িতে পৌঁছে গেলেন ইডি আধিকারিকেরা?
দেখো, বিজয়গড়ে এই অরূপ সোম তিনি কিন্তু পেশায় চিংড়ি মাছের ব্যবসায়ী এবং তার বাড়িতে কিন্তু এই মুহূর্তে ইডি অফিসাররা তল্লাশি চালাচ্ছে। প্রায় 1 ঘন্টা পার করে গেছে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই মুহূর্তে কিন্তু ইডি অফিসাররা রয়েছেন ভিতরে এবং তল্লাশি অভিযান চলছে। মূলত যে রেশন বন্টন দুর্নীতি মামলায় যে শেখ শাহজাহানকে নিয়ে একাধিক নতুন নতুন
শেখ শাহজাহান ঘনিষ্ঠ বেশ কয়েকজন ব্যবসায়ী কিন্তু
নয়া তদন্ত থেকেই কিন্তু বেশ কয়েকজনের নাম উঠে আসে এবং শেখ শাহজাহান ঘনিষ্ঠ বেশ কয়েকজন ব্যবসায়ীর কিন্তু কে তারা এই মুহূর্তে জেরা করছেন এবং সেই মতোই কিন্তু আজ সকাল থেকে কিন্তু ইডির অফিসাররা হাওড়ায় যেরকম গেছেন ঠিক সেরকমই কিন্তু এখানটায় অর্থাৎ বিজয়গড়েও এসছেন। কারণ মূলত যে তথ্য উঠে এসেছিল সেখান থেকে কিন্তু পরিষ্কার যেটা জানা যাচ্ছিল যে জমি সংক্রান্ত বিষয় এবং খুন আরও একাধিক কিন্তু বিষয় রয়েছে, তার সঙ্গে ভেরির শেখ শাহজাহান ভেরি এবং এই ধরনের কিন্তু বিশেষ করে এক্সপোর্ট, মাছের এক্সপোর্ট এই সমস্ত মাধ্যমে কিন্তু যে রেশন বন্টন দুর্নীতি তার টাকা কিন্তু চ্যানেলাইজ করা হয়েছে, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। এবং সেই তথ্যের ভিত্তি ধরেই কিন্তু এই মুহূর্তে এই ব্যক্তির বাড়িতে আসা হয়েছে এবং শেখ শাহজাহান ঘনিষ্ঠ বলে তিনি এবং ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তার সঙ্গে, এবং সেই কারণে কিন্তু এই মুহূর্তে তার বাড়িতে এসছেন এবং তার বাড়িতে এসে তার এই যে চিংড়ি মাছের ব্যবসা, সেই ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু নথিপত্র যাচাই করে দেখা হচ্ছে কিভাবে তার, কারণ এই ব্যক্তিরও কিন্তু চিংড়ি মাছের ব্যবসা এবং এনার চিংড়ি মাছের ব্যবসা থেকে কিন্তু মাছ বাইরে এক্সপোর্ট করা হতো এবং সেই মাধ্যমে কিভাবে তিনি ব্যবসাটা করছেন এবং শেখ শাহজাহানের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কিনা এবং কী ধরনের টার্মস রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু জানার জন্য এবং সমস্ত নথি কিন্তু এই মুহূর্তে এই ব্যবসায়ের বাড়িতে কিন্তু ইডিরা তল্লাশি করছে এবং সমস্ত যে সমস্ত অ্যাকাউন্ট রয়েছে সমস্ত কিছু কিন্তু চেক করা হচ্ছে, কিভাবে তিনি তার এক্সপোর্ট করতেন মাছ এবং টাকা ট্রানজাকশান কিভাবে হতো, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখান থেকে তল্লাশি করে নতুন কোনো তথ্য পাওয়া যায় কিনা সেই কারণেই কিন্তু মূলত এই ব্যবসায়ের বাড়িতে আসা। সেখান থেকে দাঁড়িয়ে রেশন বন্টন দুর্নীতির ফলে যে টাকা চ্যানেলাইজ হয়ে বিভিন্ন খাতে ব্যয় হয়েছে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু মূলত শেখ শাহজাহান এবং শেখ শাহজাহান পরবর্তী যে সমস্ত মাছের ভেড়ি এবং মাছের ভেড়ি থেকে কিন্তু যে সমস্ত ব্যবসায়ের মাধ্যমে টাকা চ্যানেলাইজ হয়েছে সেই সূত্র ধরেই কিন্তু একটার পর একটা ধাপ এগিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আজ সকালে হাওড়া এবং এই বিজয়গড়ের এই ব্যবসায়ীর বাড়িতে কিন্তু আসা হয়েছে এবং সেই ব্যবসায়ীর বাড়িতে ইতিমধ্যেই তল্লাশি অভিযান চলছে। এই ব্যবসায়ী মূলত এখানে বাড়ি হলেও এই ব্যবসায়ী কিন্তু যাদবপুরে থাকেন এবং তাকে ডেকে পাঠানো হয়। তিনি নিজে আসেন এবং এসে এই মুহূর্তে ইডির অফিসারদের সঙ্গে ভিতরেই তিনি রয়েছেন এবং তার সমস্ত যাবতীয় নথি তাকে দেখাতে বলা হচ্ছে এবং সেই সমস্ত বিষয় তদন্ত করে নতুন কিছু তথ্য পাওয়া যায় কিনা সেটাই কিন্তু ইডির আধিকারিকরা দেখছে।
একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে বিজয়গড় থেকে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি হীরক, অপরদিকে আমাদের সঙ্গে হাওড়া থেকে ছিল শুভজিৎ। শুভজিৎ, তোমাকেও ধন্যবাদ। বিজয়গড়ের বাসিন্দারা, সেখানকার স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
স্বস্তিকর একটা।
শহর জুড়ে ফের ইডির তল্লাশি অভিযান। একদিকে হাওড়ায় পার্থপ্রতিম সেনগুপ্তর বাড়িতে ইডির তল্লাশি, জমি সংক্রান্ত কেনাবেচায় তল্লাশি অভিযান। অপরদিকে বিজয়গড়ে অরূপ সোমের যাদবপুরের বাড়িতেও ইডি। পেশায় একজন মাছ ব্যবসায়ী, রেলের চাকরি ছেড়ে গলদা চিংড়ির ব্যবসায়ের সঙ্গে তিনি যুক্ত হন। শহর জুড়ে সকাল থেকেই ফের ইডির তল্লাশি অভিযান। বিভিন্ন জায়গায়, মোট 6টি জায়গায় ইডি তল্লাশি অভিযান শুরু করেছে। পরিবারের সদস্যদের সঙ্গে যেমন কথা বলছেন, বেশ কিছু নথি সংগ্রহ করছেন তারা। একদিকে হাওড়াতে পার্থপ্রতিম সেনগুপ্তর বাড়িতে ইডি জমি সংক্রান্ত কেনাবেচায় তল্লাশি অভিযান, অপরদিকে অরূপ সোমের যাদবপুরের বাড়িতে ইডি। পেশায় একজন মাছ ব্যবসায়ী তিনি, তার বাড়িতেও ইডির আধিকারিকেরা পৌঁছেছেন, সেখানে চলছে তল্লাশি অভিযান।